কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, আর রাধা বলে কেন মিছে আমার জ্বালা। কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, আর রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই। সরধোয়ায় মোহরি, সরধোয়ায় মোহরি। বাজাবে বাজাবে? আগে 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 গল্পটা বলি। আমরা সব থেকে বেশি ঝগড়া নিজের কাছের লোকের সাথে করি। তেমনি বৃন্দাবনেও শ্রীরাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের একটা মিষ্টি কোলাহল তৈরি হয়েছে। শ্রীকৃষ্ণ বলছে, এটা পরে গাইবো? আমি অনেকক্ষণ ধরে পলাশ ভাইকে ডাকছি, আর কিন্তু পরে হবে না। আচ্ছা, বৌদি বলছে যে গানটা পরে হবে, তাহলে তাই হোক, তাহলে পরেই হোক, তাহলে আমরা মেডলিতে ফিরে আসি।